সর্বোপরি আদালত কি আদেশ দিলেন?
ব্যাপার হলো, আজকে তিনজন আসামিকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, বর্তমান স্পিকার শামসুল হক টুকু, জুনাইদ আহমেদ পলক এবং ঢাকা ইউনিভার্সিটির ছাত্রলীগের সাধারণ সম্পাদক তিনজনকে পল্টন থানার একটা হত্যা মামলায় তাদেরকে তদন্তকারী কর্মকর্তা 10 দিনের রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করে এবং আদালতে তাদের পক্ষে, প্রসিকিউশনের পক্ষে হলো এই কোটা আন্দোলনে, ছাত্রদের আন্দোলনে দীর্ঘদিন ছাত্ররা আন্দোলন করছে কোটা আন্দোলনে এবং বিভিন্ন আন্দোলন করা অবস্থায় ছাত্রদেরকে ঢাকা শহর সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আপনারা জানেন রংপুর থেকে শুরু করে সারা বাংলাদেশের ছাত্রদেরকে গুলি করে নির্বিচারে হত্যা করা হয়। হত্যার পরে এই সরকার শেষ পর্যন্ত পদত্যাগ করে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে বর্তমান যে তত্ত্বাবধায়ক আমরা অন্তর্বর্তীকালীন সরকার এই সমস্ত হত্যাগুলার বিচারের জন্য তারা তদন্ত শুরু করে। তদন্ত শুরু করার পরে বা বিভিন্ন জন বাদী হয়ে এই বিভিন্ন থানায় মামলা করে। আজকে পল্টন থানায় যে মামলা করেছে একজন ছাত্র, হ্যাঁ, একজন রিক্সা চালক এখানে মৃত্যুবরণ করেছে।
একজন রিক্সা চালক।
মৃত্যুবরণ করার পরে এই মামলায় এই তিনজনকে অ্যারেস্ট করা হয় এবং এই মামলার সাথে আরও কারা কারা জড়িত আছে সেই মর্মে তথ্য উদ্ঘাটন করার জন্য, অন্যান্য আসামিদেরকে ইয়ে করার জন্য, বাহির করার জন্য এবং মামলার অন্যান্য তথ্য উপাত্ত বাহির করার জন্য এদের 10 দিনের রিমান্ড চায়। রিমান্ড চাওয়ার পরে আদালত শুনানির পরে আদালত সন্তুষ্ট হইয়া তাদেরকে 10 দিনের রিমান্ড দেয় এবং ওই আসামিদের পক্ষে একজন আইনজীবী ওকালতনামা এবং পিটিশন দিয়ে বলে যে তাদের রিমান্ড বাতিলপূর্বক জামিনে আবেদন করে। আদালত উভয় পক্ষকে, প্রসিকিউশন এবং ডিফেন্সকে শুনানির পরে আদালত 10 দিনের রিমান্ড মঞ্জুর করে। আমরা দেখেছি আজকে আদালতে যে রিমান্ডের আদেশটা দিয়েছে সঠিকভাবে দিয়েছে এবং বিগত 16 বছরের যে অনাচার, অত্যাচার, গুম, খুন এবং এই ছাত্র আন্দোলনে এই যে আমাদের শিশু সন্তানদেরকে নির্বিচারে গুলি